খেলার জগতে আবারও উজ্জ্বল হল নদিয়ার কল্যাণীর নাম। রাজ্যের অনূর্ধ্ব 19 ও অনূর্ধ্ব 17 খো খো দলে স্থান অর্জন করেছে কল্যাণী পান্নালাল ইনস্টিটিউশনের দুই ছাত্র, ক্লাস 12-এর সুদীপ্ত সরকার এবং ক্লাস 9-এর সায়ন হালদার। তাদের এই সাফল্যে খুশির হাওয়া বইছে বিদ্যালয় জুড়ে। খো খো খেলা সাধারণত খুব একটা আলোচিত নয়, কিন্তু এই দুই পড়ুয়া প্রমাণ করেছে নিষ্ঠা এবং পরিশ্রম থাকলে যে কোনো খেলাতেই রাজ্য স্তরে পৌঁছানো সম্ভব। কল্যাণীর বাছিপুরের 17 বছরের সুদীপ্ত সরকার অনূর্ধ্ব 19 দলে স্থান পেয়েছেন এবং তিনি আগামী 22 ডিসেম্বর মধ্যপ্রদেশের জবলপুরে রাজ্যের প্রতিনিধিত্ব করবেন। অন্যদিকে দক্ষিণ চাঁদামারির 16 বছরের সায়ন হালদারও অনূর্ধ্ব 17 দলের সুযোগ পেয়ে আগামী 20 ডিসেম্বর উত্তরপ্রদেশের অযোধ্যায় খেলতে যাবেন। সুদীপ্ত সরকার জানান, কল্যাণী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক তন্ময় সাহার অনুপ্রেরণায় খো খো খেলায় যুক্ত হয়ে নিয়মিত অনুশীলনের ফলেই আজ রাজ্যের হয়ে খেলতে পারছি। ভবিষ্যতে দেশের হয়ে খেলাই আমার লক্ষ্য।
আগে আমরা জানতাম না, কিন্তু তারপরে আমাদের কল্যাণী ইউনিভার্সিটির অধ্যাপক ডক্টর তন্ময় সাহা, ওনার থেকে অনুপ্রাণিত হয়ে আমরা এই খেলায় যুক্ত হয়েছি।
অন্যদিকে তুমি খেলার পর এত বড় একটা সাফল্য পাবে ভাবতে পেরেছো?
না, ভাবিনি, প্র্যাকটিস করে গেছি, এবার সাফল্য পেয়েছি, এতে খুব খুশি হয়েছি আমি।
কেমন লাগছে এত বড় সাফল্য পাওয়ার পর?
খুবই ভালো লাগছে, এখন রাজ্যের হয়ে খেলতে পারবো। এতদিন জেলার হয়ে খেলেছি, এখন রাজ্যের হয়ে খেলতে পারবো।
কবে এবং কোথায় খেলা?
আমাদের মধ্যপ্রদেশের ডিসেম্বর মাসের 22 তারিখ থেকে 28 তারিখে খেলা হবে।
আগামী দিনে অবশ্যই দেশের হয়ে খেলারও ইচ্ছা থাকবে।
অবশ্যই দেশের হয়ে খেলার ইচ্ছা আছে।
আচ্ছা, কতদিন ধরে এই খেলার সাথে যুক্ত আছো এবং কি কি পরিশ্রম করতে হচ্ছে?
আর আমি প্রায় 7-8 বছর ধরে আছি, ক্লাস 3 থেকে, এবং রোজ দিন সকালবেলা প্র্যাকটিসে যাই এবং বিকেলেও প্র্যাকটিসে যাই। মোট ওই 5 ঘন্টা মতন প্র্যাকটিস করি।
পাশাপাশি সায়ন জানান, আমি গত 7 বছর ধরে খো খো খেলছি। লকডাউনের সময় মাঠ বন্ধ থাকলেও অনুশীলন ছাড়িনি। ফিটনেস বজায় রাখার জন্যই খো খো শুরু করেছিলাম, কিন্তু ভাবিনি জাতীয় পর্যায়ে সুযোগ পাবো।
আমি আগামী প্রায় 7 বছর ধরে এই খেলার সাথে যুক্ত আছি। আর কিছুদিন আগে যখন লকডাউন ছিল তখনই আমাদের মাঠগুলো প্রায় খুব বন্ধ ছিল, তখন প্র্যাকটিস একদমই হয়নি।
অন্যদিকে আমাদের ভারতে যেমন কবাডি লোক বেছে নেয় কিংবা ক্রিকেট, ফুটবল এগুলোকে বেছে নেয়, তুমি খো খো বেছে নিলে, এর পিছনে কোনো বিশেষ কারণ?
প্রথমত আমার এক বন্ধু যে ছিল, ও প্রথমে খোখোতে ভর্তি হয়েছে, তারপরে আমি ওর উৎসাহ দেখে মানে শুধু ফিটনেসের জন্য খেলাটা বেছে নিই। পরে এই খেলাটা যে এত দূরে চলে যাবে, আমি ন্যাশনাল টিমে চান্স পাবো, সেটা আমি কখনো ভাবিনি।
এত বড় সাফল্য অর্জন করলে তোমরা, আর কেমন লাগছে?
খুবই ভালো লাগছে এবং আমি আগের বছরও যখন স্কুল টিমে 17-এ খেলেছিলাম, আমাদের টিমও তখন চ্যাম্পিয়ন হয়েছিল, কিন্তু তখন আমি ন্যাশনাল টিমে চান্স পাইনি। কিন্তু এবছর ক্যাপ্টেন হয়ে আমি ন্যাশনাল টিমে চান্স পেয়েছি এবং আমাকে টিমটাকে উইনার করেছি, আমি খুব খুশি।
বিদ্যালয়ের প্রধান শিক্ষক জানান, এই দুই ছাত্রের সাফল্য তাদের কঠোর পরিশ্রম, পারিবারিক সহায়তা এবং কোচদের দিক নির্দেশনার ফল। বিদ্যালয়ের পক্ষ থেকেও আমরা সব সময় সাহায্য করেছি।
তাদের ভূমিকা বলতে এই যে দুটি ছেলে, একটি হচ্ছে সায়ন হাওলাদার ক্লাস 9 আন্ডার 17-এ খেলে, আর সুদীপ্ত সরকার আন্ডার 19-এ খেলে ক্লাস 12-এ। এই দুটো ছেলে নিজস্ব প্রচেষ্টা সবচেয়ে বড় কথা, ওদের মানে আপ্রাণ নিজস্ব প্রচেষ্টা ছিল, সঙ্গে পরিবারের সহযোগিতা তো আছেই, প্লাস ওর যারা কোচ আছে তারা তো সর্বতোভাবে সহযোগিতা করেছে বলে এটা সম্ভব হয়েছে। কোচের সহযোগিতা, সঠিক প্রশিক্ষণ ছাড়া তো এইসব যে কোনো খেলায় মানে কাঙ্ক্ষিত মানে পৌঁছানোটা খুবই মুশকিল। তার সঙ্গে নিজস্ব প্রচেষ্টা থাকতে হবে। তবে এই দুটো ছেলের মধ্যে সেই প্রচেষ্টা ছিল। বিশেষ করে সুদীপ্তর কিন্তু পড়াশোনার চাপ অনেক বেশি, কারণ বিজ্ঞান নিয়ে ক্লাস 12-এ পাশ করছে, মানে করতে চলেছে আর কি আগামী দিনে, তো সেটা মানে খুবই চাপ, তার সঙ্গে সঙ্গতি রেখে ওকে খেলাটা চালাতে হচ্ছে।
অন্যদিকে এই যে সাফল্য, তার পিছনে পরিবারের যেমন একটা ভূমিকা থাকে, তার সাথে সাথে সমান ভূমিকা পালন করতে হয় একটা বিদ্যালয়কে। বিদ্যালয় কিভাবে তার পাশে ছিল?
বিদ্যালয়ে যত টাকা সহযোগিতা ওরা যতরকম মানে চায় সেইভাবে আমরা দিয়ে আসছি। তবে এই মুহূর্তে আরও বেশি সহযোগিতা ওদের প্রয়োজন, কারণ ওরা ন্যাশনাল লেভেলে খেলতে যাবে। কারণ পারিবারিক সমস্যা কারো কারো ক্ষেত্রে আছে, সবার সমান না থাকলেও কারো আছে, কিন্তু এখানে আমরা বিদ্যালয় সর্বতোভাবে সহযোগিতা হাত বাড়িয়ে দেবো। এবং ওরা শুনেছেন ওরা খেলতে যাবে, একজন উত্তরপ্রদেশের অযোধ্যায়, আরেকজন যাবে হচ্ছে মধ্যপ্রদেশের জব্বলপুরে। তো সেখানে যাওয়া থাকা ইত্যাদি হয়তো সরকারি খরচেই হবে, কিন্তু তার সঙ্গে ব্যক্তিগত কিছু ব্যবস্থা থেকে যায়। এটাকে আমরা যতটা বিদ্যালয়ের পক্ষ থেকে সম্ভব আমরা সহযোগিতা করব।
স্বাস্থ্যসেবার বিশ্বস্ত ঠিকানা বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত আমাদের এই হাসপাতালে একই ছাদের তলায় পেয়ে যাবেন 24 ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, ICU, orthopaedic surgery, general surgery, laser surgery, USG, ECG, X ray, pathology, CT scan, dialysis বিভাগ ছাড়াও আরও নানান পরিষেবা। অত্যাধুনিক প্রযুক্তিযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারও রয়েছে বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটালে। ঠিকানা ময়রাপুকুর, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 03244465989। এছাড়াও যোগাযোগ করুন 9800000578 এই নাম্বারে।